আমরা করেছি, ওটা হলো সামনের কাজ, এটা হলো ভিতরের সিঁড়ির কাজ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন হোসেন, আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন ঝলক এস এস ডিজাইন। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মোংলা ইটালি প্রবাসী মোহাম্মদ হায়দার ভাইয়ের বাড়িতে। হায়দার ভাই প্রায় দুই মাস আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় সূর্যলতা ডিজাইনের গোল্ডেন কলস ডিজাইনের গোল্ডেন সিঁড়ি রেলিং আমাদেরকে অর্ডার করেন। তো আলহামদুলিল্লাহ আমরা ওনার বাড়িতে এসে সম্পূর্ণ মালামাল তৈরি করে ফিটিং করে দিয়েছি। আমাদের কাজ শেষ, ইনশাল্লাহ আমরা চলে যাব। যাওয়ার আগে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চাই যে হায়দার ভাই আমাদেরকে কোন কোম্পানির মাল, কত মিলি মাল এবং কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এই মালগুলো আমাদেরকে অর্ডার করেছেন, আপনারা কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এই কাজগুলো করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমার সামনে রয়েছে হায়দার ভাইয়ের সম্পর্কের আত্মীয়, আর ইনি হচ্ছেন হায়দার ভাইয়ের বড় ভাই। তো আমরা ওনাদের কাছ থেকে আজকে চাইনা নেব যে আমরা হায়দার ভাইয়ের জন্য ওনার বাড়িতে যে মালগুলো নিয়ে আসছি, এই মালগুলো কতটুকু পছন্দনীয় এবং আমাদের কাজগুলো ওনাদের কতটুকু ভালো লাগছে। তো ভাইজান, আপনার নাম এবং এই জায়গার যে ঠিকানা, এটা শুরুতে আগে আমার দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি শেখ তারিকুল ইসলাম। এটা হচ্ছে বাগেরহাট জেলার রামপাল উপজেলা পেড়িখাল ইউনিয়নের শিকিরডাঙ্গা গ্রাম। এই যে ভাইকে ধন্যবাদ, এসে মাত্র দেখলাম, এসে ভাই আরো বিস্তারিত বলবে, তখন আর কোন শিট কোন প্লেন শিট দিছে সেগুলো আরো বিস্তারিত জানবো ভাইয়ের কাছে।
তো ভাইজান, আপনার নামটা কি জানি?
মোহাম্মদ জুলফিকার।
তো মোহাম্মদ জুলফিকার ভাই, আপনি তো হায়দার ভাইয়ের বড় ভাই।
হুম, জি
তো আমরা এখানে আসার পরে আপনি আমাদের সাথেই ছিলেন।
জি
উনি এই বড় ভাই আমাদেরকে দুই দিন যাবত উনি আমাদেরকে রান্না বান্না সব আমাদের জন্য অনেক কষ্ট করছে। আমরা এখানে অনেকগুলো মানুষ ছিলাম, দুইটা গ্রুপ এখানে কাজ করছে, উনি আমাদের জন্য অনেক কষ্ট করছে, আমাদেরকে তিন বেলাই গরম খাবার খাওয়াইছে। আলহামদুলিল্লাহ, ভাইয়ের প্রতি আমরা অনেক খুশি, কৃতজ্ঞ। তো ভাই, আমরা যে মালগুলো নিয়ে আসছি, মালগুলো কি আপনারা চেক করছিলেন?
আমরা দেখছি।
জি, আমাদের সাথে আপনাদের কথা ছিল ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ মা, জি
আমি তারপরেও বলি, আপনাদের এখানে বাগেরহাট জেলায় অনেক মিস্ত্রি আছে, অনেক দোকানদার আছে। যদি কোনো দোকানদার এসে প্রমাণ করতে, আপনি তো ওয়ান পয়েন্ট ফাইভ চিনেন না, আমি আপনাদেরকে সিল দেখাইছি ওয়ান পয়েন্ট ফাইভ।
জি
এখন তার মধ্যেও যদি আমি দুই নম্বরই করে ফেলি, এটার রাস্তাটা কি? কেউ যদি কোনো মিস্ত্রি, কোনো দোকানদার যদি এসে বলতে পারে যে আমরা এই সিঁড়ির মধ্যে যে কাজগুলো করেছি, আমাদের ঝলক এস এস ডিজাইনের কোম্পানি থেকে যে কাজটা করা হয়েছে, তো এই কাজটা থেকে কেউ যদি বলতে পারে যে এখানে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ না দিয়ে অন্য কোনো মাল দিছি, এক ইঞ্চি মাল যদি কেউ দেখাইতে পারে, আমরা তারে নগদ এক লক্ষ টাকা পুরস্কার দিব ইনশাল্লাহ। কেউ যদি বলতে পারে পুরা সিঁড়ি খুইলা, আমরা নতুন করে কাজ করেও দিয়ে যাব, হায়দার ভাইয়ের কাছ থেকে যা নিছি সমস্ত টাকা ফেরত দিব, আর ওই ভাইকে আমরা এক লাখ টাকা পুরস্কার দিব। বলেন,
যাক ভাই, ধন্যবাদ। এইটা পুরস্কার আসলে ভাই আপনারা যদি মনের থেকে বা আন্তরিকতার সাথে ওইটা না দেন তাহলে আমরা আসলে বুঝতে পারবো না যে আসলে এটা এক নাম্বার দিচ্ছেন বা কয় নাম্বার দিচ্ছেন।
হ্যাঁ, কাজটা ভালো হয়েছে, বুঝে নিতে পারবো না। হ্যাঁ
আপনার হালাল হালাল জিনিসটা আপনার যে জিনিসটা দিচ্ছেন এটা আপনি ইনসাফ মতো আসলে দেবেন, আপনার প্রতি দিছে দায়িত্ব, আপনি নিজের মতো করে জিনিসটা আমাদের দিচ্ছেন, এইটা হচ্ছে আমরা করে যে কথাটা বলা
হালাল হালাল হালাল, সবচেয়ে বড় জিনিসটা হলো হালাল। যখন কোনো কাস্টমার আমাদেরকে বলে দেয় যে ভাই আপনার নিজের বাড়ি মনে করে কাজ করবেন, তখন আমরা পেরেশান হয়ে যাই।
সেটা আর কি, সেটা
তখন মাল যা দেওয়ার কথা তার চেয়ে বেশি দিতে হয়, কারণ দায়িত্ব পড়ে গেছে আমার উপরে।
হ্যাঁ
ঠিক আছে, যখন আপনার দায়িত্ব আপনি নেবেন তখন আমি ফ্রি।
কিন্তু এখন তো আমি ফ্রি হই না। হায়দার ভাই আমার বলছে, ভাই আমার বাড়ির মানুষ কেউ কিছু বোঝে না, তো আপনি আপনার নিজ দায়িত্ব। আমার আমাদের কথা হচ্ছে কেউ বুঝুক চাই না বুঝুক, আমাদের সাথে কথা one point five one
যে আমি আমার মতো করে দেবো।
আমাদের দায়িত্ব হয়।
point five দিয়েই আমরা এই কাজগুলো করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ ভাই আপনাকে, বড় ভাই আপনাকে অনেক
আচ্ছা ধন্যবাদ ভাই।
হ্যাঁ, কাজটা ভালো হয়েছে।
ধন্যবাদ। ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা ভিতরে চলে যাব মেন সিঁড়িতে, যেখানে আমরা কাজ করেছি। এটা তো বাড়ির সামনে আর কি, গেটের সামনে একটু অনেক কাজ, আর মেন যে কাজটা আমরা করেছি ওখানে আপনাদেরকে দেখাই, চলেন ইনশাল্লাহ। ভাই চলো। তো দর্শক বন্ধুরা, এই সিঁড়িটাই আমরা করেছি, ওটা হলো সামনের কাজ, এটা হলো ভিতরের সিঁড়ি কাজ কাজ।